আসসালামু আলাইকুম। আজকে বাদলা রোগের লক্ষণ এবং বাদলা রোগের প্রতিরোধ করার উপায় নিয়ে আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম, গরুর বাদলা রোগ। এই গরুর বাদলা রোগটি বিশেষ করে বাছুরে হয়, এজন্য বাছুরের বাদলা রোগ বলা হয়। ইংরেজিতে ব্ল্যাক কোয়ার্টার বা বিকিউ বলা হয়। এবং এই রোগটি সাধারণত ক্লস্ট্রিডিয়াম ফিসিস দ্বারা হয় এবং এই রোগটি হলে সাধারণত বাছুর পা খোঁড়ায় একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার হয় এবং একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট পাশাপাশি শরীরের কোনো অংশ, বিশেষ করে ব্ল্যাক কোয়ার্টার রিজিয়নে পেছনের পায়ের উপরের অংশে ফুলে যায় এবং সেই ফুলে জায়গায় চাপ দিলে সেখানে পচপচ শব্দ করে এবং সেখানে গ্যাসযুক্ত ভিতরে কিছু রয়েছে সেটি মনে হয়, অনুভূত হয়। সুতরাং এই রকম এই রকম যদি হয় তাহলে বাদলা রোগটি সাধারণত দু একদিনের মধ্যে মারা যায় যদি সঠিক সময় সঠিক চিকিৎসা না করা হয়। যদি ফেনাযুক্ত গ্যাস ফোলা অংশে বোঝা যায় চাপ দেওয়ার পরে পচপচ শব্দ করে, তাহলে দ্রুত ওই অংশ কেটে দিতে হবে। কেটে দিয়ে গ্যাস সহ যে পয়জন সৃষ্টি হয়েছে, রক্ত সাধারণত ওইখানে থাকে না বললেই চলে, সম্পূর্ণ গ্যাস হয়ে যায় এবং কালো ধরনের বিষাক্ত রক্ত মতো দেখা যায় এরকম, তা চেপে চেপে সেটি বের করে দিতে হয়। যদি এভাবে কেটে বের করে দেওয়া হয় তাহলে ভেতরের পয়জন বের হয়ে গেল এবং সেখানে থাকা বাদলা জীবাণু বের হয়ে যায় এবং বাতাসের সংস্পর্শে এবং আলোর সংস্পর্শে আসার সাথে সাথেই এই বাদলা জীবাণুগুলো মারা যায়। সুতরাং কেটে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং কেটে দিতে হবে। এবং কেটে দেওয়ার পরে তার চারপাশে যেন এটি ছড়াতে না পারে, চারপাশে পেনিসিলিন জাতীয় ইঞ্জেকশন যেমন পোনাপেন ফোরটি লাখ ইঞ্জেকশনটা চারপাশে দিতে হবে। তার টোটাল ডোজের চার ভাগের এক ভাগ চারপাশে খুশি খুশি দিতে হবে এবং দশ কেজির জন্য এক মিলি এই হিসাব করে তাকে ডোজ দিতে হবে মাংসে। তো সুতরাং বাছুরটির ওজন যদি চল্লিশ কেজি হয় তাহলে তাকে চার মিলি মাংসে দিতে হবে এবং বাকিটুকু খুশিয়ে খুশিয়ে তার চারপাশে দিতে হবে এবং কেটে সম্পূর্ণ ওয়াশ করে দিতে হবে তাও, এবং সেটা আলো এবং বাতাসের সংস্পর্শে রাখতে হবে। কোনোভাবে কাপড় দিয়ে বা অন্য কিছু দিয়ে ডেকে রাখা যাবে না কেটে যাওয়ার পর। সুতরাং খোলা এবং আলু সংস্পর্শে রাখলে দ্রুত এই রোগটি ভালো হয়ে যাবে। তাছাড়া পেনিসিলিন জাতীয় ইঞ্জেকশন দিয়ে নিয়মিত ট্রিটমেন্ট করলে এই রোগটি ভালো হয়ে যাবে। সুতরাং প্রাথমিক অবস্থায় কেটে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, এই বিষাক্ত জিনিস বের করে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং পেনিসিলিনের সাথে অবশ্যই অ্যান্টিহিস্টামিন দিতে হবে, পাশাপাশি জ্বর কন্ট্রোল করার জন্য ব্যথানাশক দেওয়া যেতে পারে। সুতরাং এগুলো ঠিকভাবে ট্রিটমেন্ট করলে বাদলা রোগটি ভালো হয়ে যাবে। তাছাড়া বাদলা রোগটি যেন না হয় প্রতিরোধের জন্য বাছুরের বয়স যখন চার মাস হয় তখন থেকে বাদলা রোগের টিকা দিতে পারবেন। বাদলা রোগের টিকা সাধারণত পাঁচ মিলি চামড়ার নিচে দিতে হয় চার মাস বয়সে, তারপর ছয় মাস অন্তর অন্তর বুস্টার ডোজ দেবেন এবং এই বুস্টার ডোজ এবং টিকাটি দিলে ছয় মাস অন্তর অন্তর এই রোগটি আর হবে না, বাছুর ভালো থাকবে, সুস্থ থাকবে, বাদলা রোগ প্রতিরোধ হবে।
যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।